Hello friends, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমরা এখন যেখানে এসেছি সেটা হচ্ছে আহমেদাবাদের সায়েন্স সিটি, যেটা অনেকটা বড় এরিয়া জুড়ে করা হয়েছে আর অনেক কিছু এখানে দেখার আছে। অনেক কিছুই দেখলাম, আরও অনেক কিছু বাকি আছে, কিন্তু আমরা এতটা বেশি টায়ার্ড হয়ে গেছি, আমরা তিনজনই আর পাচ্ছি না। আর এখন খেতে হবে, সাড়ে চারটে বেজে গেছে, সেই জন্যে ক্যাফেটেরিয়া এলাম। রিয়া ওখানে অর্ডার দিচ্ছে, আমরা এই এখানে ক্যাফেটেরিয়া রয়েছে সেখানে বসছি। আরে আমার মেয়েটা খুব টায়ার্ড হয়ে গেছে। খাবার এসে গেছে। এখানকার সিঙ্গারা, সিঙ্গারাটার দাম কত?
জানি না, সব মিলিয়ে five hundred forty one pay করেছি।
আচ্ছা, সব মিলিয়ে পাঁচশো একচল্লিশ টাকা।
এই যে
এই যে এইটুকুনি খাবার, তিন কাপ চা। আর এটা, এটার নাম কি জানো এখানকার এই খাবারটার?
মাস্কাবান।
মাসকাবান। আর ওটা এই যে এখান, এটা
ছিল তো, তুই ঠান্ডা খাবি? আইসক্রিম খাবি? এবার
খাবো তো আইসক্রিম। এই যে এটা এখানকার ফেমাস জ্যাম দিয়ে একটা বানায়, মাসকাবান নাম এটা।
এখানে মেনু আছে, Cheese chilli sandwich.
আচ্ছা, চিজ চিলি স্যান্ডউইচ, এটা খেয়ে দেখি। ইয়েস, হ্যালো, এখানকার ফেমাস এটা, এই চাটা। হ্যাঁ, এই যে। চলো আমরা এবার বাড়ি যাব, আর পাচ্ছি না, আমার ছোটো মেয়ে আমার উপর রেগে যাচ্ছে। হ্যাঁ, আর বড় মেয়ে, বড় মেয়ে আর আমি এক, আর আমার ছোটো মেয়ে একটু আলাদা, অত ফটো ভিডিও এসব তুলতে চায় না।
আমার ফোসকা পড়ে গেছে, তেমন হাঁটছি।
ও বাবা, ফোসকা পড়ে গেছে তো, তাহলে আমার কি হবে?
আমার দেখার কোনো ইচ্ছা নেই।
যে আমরা এর ভেতরে ঢুকেছিলাম। বিশাল বড় এরিয়া, বিশাল বড়, আমাদের কলকাতার থেকে অনেক বড়, তাই না বল রিয়া? কলকাতা সায়েন্স সিটির থেকে এর সায়েন্স সিটি অনেক বড়। হ্যাঁ, এখানে আর একটা দেখার জিনিস যেটা ছিল রোবট ক্যাফে, মানে রোবটে খাবার এনে দেবে, তো সেইখানটা আমরা যাইনি। আর কেননা আমরা একদমই আর হাঁটতে পারছি না। এক একটা স্পটে যেতে গেলে আমরা গাড়ির ব্যবহার নিচ্ছি, কিন্তু যখন ওই স্পটে আসছে তখন আমাদের হেঁটে হেঁটে অনেকটা কভার করতে হচ্ছে, যেটা আমরা তিনজনই আর পারছি না। তাই এখন বাড়ির দিকে রওনা দেব।
বানিয়ে দেবো ভিডিও? এখানেই বসবো বাবা, অতক্ষণ দাঁড়াতে পারি না।
তুই যা না, রোবোটিকটা দেখে আয়, আমরা ওয়েট করছি।
বাবা দিশাকে বলছে একা দেখে আসতে। হ্যাঁ আমরা টায়ার্ড, বসে পড়েছি। কি কি হলো তোর জামাই? দেখো কি সুন্দর নিয়ে যাচ্ছে লাইন দিয়ে।
তাও তো এদের কথা বলে দিচ্ছে, আমাদের তো কথাও বলতে দিল।
হুম,
কিসের এক্সকারশন আসবে?
এটা কি গাছ, ডাঁটার মতন লাগছে, এই যে বড় বড় ডাঁটার মতন। গাড়ি এসে গেছে, এখন আমরা এই গাড়িটার মধ্যে উঠবো।
এই যে যেটা এখন দেখাচ্ছি এই জায়গাটাই শুধু আমরা যাইনি, এই যে রোবটিক যে ব্যাপারটা, মানে খাবার এনে দেবে সেইখানটা আমরা যাইনি, বাদবাকি সবই প্রায় কভার করে নিয়েছি। আর এখন আমরা গাড়িতে করে বাইরে বেরোবো, কারণ অনেকটা রাস্তা হাঁটতে হবে, যেটা গাড়িতে গেলে খুবই ইজি।
আমরা এখন আইসক্রিম খাচ্ছি, এই যে এনে
হ্যাঁ, স্ক্যানারটা
এই যে আইসক্রিমটা খেয়ে নেবো। এখানে আমাদের বুক করা হয়েছে, গাড়ি বুক করা হয়েছে, আসবে তারপরে।
এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো, তার জন্য আমরা গাড়ি বুক করলাম। আর এই যে আহমেদাবাদের সায়েন্স সিটিটা আমি তিনটে পার্টে তোমাদের সাথে শেয়ার করলাম, ব্লগ একটাই কিন্তু আমি তিনটে পার্টে এই কারণে করলাম, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত আর সেটা দেখতেও ভালো লাগতো না, আর সব কিছু তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না, অনেক কিছু কেটে দিতে হতো। তো আমরা বাড়ি ফিরে আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন বেরিয়ে পড়েছি আমি আর রিয়া মিলে এখানকার একটা বিউটি পার্লারে। আজকে আসতে হলো কেননা রিয়ার অ্যাপয়েন্টমেন্ট করা ছিল, ওর একটা ট্রিটমেন্ট চলছে চুলের, তো সেইটার জন্যে আসলো।
এখন কটা বাজে? এখন রাত আটটা বাজতে চলেছে, তাই না?
না, সাতটা কুড়ি।
ওই সাতটা কুড়ি।
প্রথমে ভাবছিলাম যে না আমি কোনো কাটিং করব না, কিন্তু এখানে আসার পর মনটা চেঞ্জ হয়ে গেল আর আমি একটা সুন্দর দেখে কাটিং করে নিলাম।
আর Hair cutting হয়ে গেল, অনেকদিন পরে আবার Hair cutting হলো। এই আলোতে এই দাঁড়া ভিডিও করি।
উফ উফ উফ।
এই যে রিয়া হচ্ছে ওই শ্যাম্পু বাকি ছিল, ও কালার করেছিল, কালার খুব সুন্দর কালারটা করেছে রিয়া চুলে।
হ্যাঁ, এই অন্ধকারে বোঝা যাবে।
হ্যাঁ অন্ধকারে বোঝা যাচ্ছে না। আর আমার হেয়ার কাটিংটা আমার মুখে যেটা মানাবে তো সেইভাবে করে দিল। আর এখানে আলো রে আসছে অত বোঝা যাচ্ছে না। তো আমার তো এমনিতে কার্লি হেয়ারের কতদিন থাকে এটাও একটা ব্যাপার।
চুল কাটিং করার পর আমরা biriyani খাবো। biriyani আনিয়েছি, এটা biriyani, এটা কি?
এটা পিৎজা,
ও বাবা, biriyani, পিৎজা, আর ওইদিকে আছে আরও কিছু।
কোল্ড ড্রিঙ্কস,
কলকাতা থেকে তো অনেক মিষ্টি মিষ্টি এনেছে, আমার কিছুই দেখানো হয়নি। অনেক মিষ্টি এনেছে, সব ভুলে গেছি রে।
সব ভুলে গেছে, সব পেটে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটুখানি আছে আর।
এটা হচ্ছে Hyderabadi biryani.
এটা হায়দ্রাবাদি, এটা Hyderabadi biryani এখানকার। রিয়া বলছে খুব ভালো এখানকার biriyani, খেয়ে দেখো, সেই জন্যে আনলাম। এই যে আমাদের এখানে কিন্তু এরমভাবে দেয় না, দেখি।
আমাদের অন্য রকমের বানানো, এদের টেকনিক আলাদা বানানো।
হুম, এতে গ্রেভি গেল, এটা চিকেন biriyani.
হুম, চিকেন কাবাব biriyani.
আচ্ছা গ্রেভি গেল, এরপরে চিকেনও থাকবে। ও আচ্ছা, চিকেন কাবাব biriyani, ওইটাই কাবাব আর কি।
এটাই কাবাব, এই তো দেখতে পাচ্ছ না, এই তো চিকেন।
হুম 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 বুঝলাম। এখন বাজে রাত দশটা, আমরা সবাই মিলে এখন ডিনার করে নেবো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।